গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার হাজবেন্ডের মৃত্যুবার্ষিকী, যাই হোক ছোটোখাটো একটু আয়োজন করেছি, কাউকে কিছু করিনি, মেয়েরা এসছে আর আমরা সবাই মিলে ওনাকে একটু ভালো মন্দ যা যতটা পারি রান্না বান্না করে দেবো। তারপরে এই জন্য সব কাটাকুটি এখন সব হচ্ছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে তেঁতোর ডাল করবো, উচ্ছেটা ভেজে নিয়েছি, মটর ডাল দিয়ে তেঁতোর ডাল করবো। এগুলো ফোড়ন দিয়ে দেবো এখন। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সব গুছিয়ে গেছে নিচ্ছি সব। এখনও ছোটো মেয়ে এসে পৌঁছায়নি, বড় মেয়ে রাত্রেবেলা চলে এসে, জামাইরা কেউ আসবে না।
আমি কিছু সবজি কেটে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, আর যেগুলো বাকি ছিল ওগুলো বড়দি কেটে দিয়েছে এই সকালবেলা বসে। আর মেয়ে দেখো এখানে এগুলো নিয়ে চটকাচ্ছে, বদমাইশি শুধু আর বদমাইশি। সোনা দুধ বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখানে, আর ডালও হয়ে গেছে। দেখো এদিকে বাজার নিয়েও চলে এসছে, নানান রকমের মাছ নিয়ে এসছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, তারপর তোমার ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে। বাবা যেগুলো মোটামুটি খেতে ভালোবাসে সব কিছুই নিয়ে আসা হয়েছে। এবার তাহলে চলো কী কী রান্না হয় না হয় সব কিছু তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা পুরো ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। তাহলে বড়দি এগুলো সব এক একে খুলে নিক প্যাকেট থেকে। আর এখানে বিড়ালের যা উৎপাত কী বলবো তোমাদেরকে, আমাদের অনেকবার বিড়াল মাছ নিয়ে চলে গেছে, যার জন্য মাছগুলো নিয়ে এবার আমি সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই দেখো এটা হচ্ছে ইলিশ মাছ, ছোটো ইলিশ কিন্তু ভালো, দুটো ইলিশ নিয়ে এসেছিলো। যা দাম, কিন্তু কী করবে বলো, একটু তো মাছ নিয়ে আসতেই হবে, বাবা যেহেতু খেতে ভালোবাসতো।
ও কোম্পানি রান্না বান্না হচ্ছে।
তো যাই হোক,
যেগুলো সার্ভে করতে গেছিলাম সেখানে সে বৌমারা সব মেয়েরা সব গুছিয়ে গেছে রেখেছে। রান্না করছে, এই যে এখন মাছ হচ্ছে, এখানে পুঁই শাক হয়ে গেছে, পুঁই শাক হয়ে গেছে, এই যে ইলিশ মাছ একটু করেছি, আর ডাল করে ডালটা করেছি। এবার মাছের এই এখন মাছের ঝোলটা বসাচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা করে নিই, তারপরে কি রান্না বান্না করলাম কি না করলাম আপনাদের সব কিছুই দেখাবো, যা যা হচ্ছে সবই দেখাবো আপনাদের। সব কিছু তো দেখাতে পারি না, মাঝে মাঝে কিছু বাদ যাচ্ছে, কেন সময় হয়ে উঠছে না, করতে পারছি না। যাই হোক তাহলে রান্নাটা করে নিই, আবার আপনাদের সব দেখাবো। আলু সেদ্ধ হয়ে গেছে, সব ঝোল টোল সব বসিয়ে দিয়েছি, মাছ এইমাত্র দিয়ে দিলাম, একটুখানি মাছটা ফুটে যা, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে এসছে মাছটা, হয়ে গেল আমার, হয়ে যায়। এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি আবার, তাহলে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মাছটা হলে হয়ে যায়। মাছ আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিচ্ছি, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো একটু নেড়ে চেড়ে।
হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার মাছের ঝোল রান্না। এবার সব কাজকর্ম করে নিই, গ্যাস ট্যাস পুছে নিই। এখন ওই ঘরে গুছাবো, ফটো টটোগুলো সব গুছাবো, ভাত তরকারি গুছাবো, তারপর আবার দেবো।
গঙ্গা জল ছিটিয়ে দিয়ে
এটাই তো গঙ্গার জল। ওখানে দেখো, চলো তুমি
দিয়ে দাও।
দুজনে ধরে দিয়ে দে,
ধরে দাও, তারপরে ধূপকাঠিটা দেখাও, দিয়ে দাও দুজনে ধরে।
আমি খেতে বৌমা খেতে দিই,
না দুজনে দাও, ভাবে ছেলেও তো আছে।
না না দুজনে ধরেই দে।
জলের উপর দেবে?
হ্যাঁ জলের উপরে গঙ্গার জল,
এই কোনায় দিলা,
জলে দিলে থালাটা এদিকে রোদ, ভাই বলতে ওখানে থাক।
কিচ্ছু হবে না, গঙ্গার জল তো দাও না।
রোদের মধ্যে একটু এগিয়ে দিতে তুই বলবি কোথায় খাবে?
তাহলে কোন দিকটা দেবো দে বল।
তুই সামনে এগিয়ে দে।
আচ্ছা দে না, এগিয়ে দে।
এই গ্লাসটা সরাই।
বাবা সরো, এখানে দেবো, এখানটা দেবো,
হ্যাঁ দে।
একটু দিয়ে দিলাম না।
থাক থাক থাক। এই এই সমেত প্লেট সমেত
দাঁড়া দাঁড়া, না না না, থালাটা এদিকে রাখ দাদা, এখানে থালাটা রাখ।
আগুনগুলো বলে কি রোদে দেবে না, সব ওই জন্য তোমাদের দেখতেই পাচ্ছি।
এবার পাতাটা দুজনে ধর, দুজনে হাত ধরে ধরে এখানটা বসিয়ে দাও।
আরে রোদে দিতে হবে পারবে। হ্যাঁ
না দাঁড়া, না
কেন
বলো
খাবে দাদু খাবে।
বাবাকে মন ইয়ে করে, ভুল ত্রুটি ক্ষমা করো, তুমি খেয়ে যাও, বেঁচে থাকতে তো দিতে পারলে না, চলে দাও, এইভাবেই দাও।
বস্তায় গুঁজে দাও। হ্যাঁ বস্তাটা ফুটো করে গুঁজে দাও। এই যে এটা এটা এখানে
আগুন টাগুন না লাগে দেখে দাও।
কেন দরজা বন্ধ করে দেবো?
ও নৌকা না নৌকা
নৌকা না,
তুমি ভালো।
ধূপকাঠিটার জন্য আমার ভয় লাগছে, ওখানটা আমার না ইয়ে লেগে যায় প্লাস্টিকটা।
বলছি ওইগুলো সব সরিয়ে নিয়ে গো, কি গো? হ্যাঁ কেমন যেন লাগছে।
হ্যাঁ ওটা ওগুলো।
যাই হোক, সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়েছিলাম একটু বাইরে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে টাটা।